আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তথ্য দেব, আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা হচ্ছে বিভিন্ন সময় আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, তো আপনারা কোথা থেকে প্যাকেজিংয়ের কাজগুলো অর্থাৎ প্রিন্টিং প্রেসে ছাপা হয় এই কাজগুলো পাইকারি মূল্যে করবেন সেই বিষয়ে তথ্য দেব। আজকে আমি আপনাদেরকে তথ্য দেব আপনারা প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো, প্রিন্টিং সামগ্রীগুলো কোথা থেকে করে নিতে পারবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকার গুলিস্তান এবং সদরঘাট এর মাঝামাঝি। এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে।
হচ্ছে এই যে
এখানে দেখেন একটা সুপার গ্লুর স্টিকার, এগুলো এই যে এটা হচ্ছে স্টিকারগুলো বা হচ্ছে এই জাতীয় স্টিকারগুলো কিন্তু বা লেবেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারেন।
সুপার গ্লুর স্টিকার
এই যে স্টিকার, এটা হচ্ছে ডাই কাটিং স্টিকার, এটা কণাগুলো রাউন্ড করা আছে, দেখেন আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটার যে আঠা, এটা আঠা কোম্পানির থেকে 5 বছরের গ্যারান্টি দেওয়া থাকে। এটা অরিজিনাল চায়না স্টিকার এবং এখানে যে প্রিন্টের যে কালারগুলো ব্যবহার করা হয়েছে এগুলো অরিজিনাল জাপানি প্রিন্টারও বা সেই মেশিনও জাপানি।
সেই কালার,
তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কোয়ালিটির ব্যাপারে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের প্রতিষ্ঠানে আপনার কাজগুলো করলে কোয়ালিটি 100% ঠিক রেখে আমি আপনাদেরকে কাজগুলো করে দিতে পারবো। এখানে এই যে দেখেন, এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে হলুদ মরিচের লেবেলগুলো করা আছে।
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে একটা হারফিকের লেবেল, এই ধরনের লেবেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন হারফিকের। তারপরে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে একটা হ্যান্ড ওয়াশের লেবেল, এগুলো প্রত্যেকটা এইচডি কোয়ালিটির। এই যে দেখেন হ্যান্ড ওয়াশের লেবেল। তারপরে এই যে এটা হচ্ছে গিয়ে লিকুইড হ্যান্ড ওয়াশ, এটা আরেকটা হ্যান্ড ওয়াশের লেবেল। তো আপনাদেরকে আমি অনুরোধ করবো, যদি এই ধরনের কাজগুলো হয় আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।